হ্যালো এভরিওয়ান, আবার একটি নিউ marketing video নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব শ্রী শ্যাম মার্কেট বা হাওড়া ময়দান বা শাড়ির মহল। তো গাইস, আজকে ভিডিওর মধ্যে দেখতে পাবে একদম নিউ ট্রেন্ডিং শাড়ি, প্রাইসগুলো একদম অল্প। তো গাইস, তোমরা এন্ড পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। এই হাওড়া মঙ্গলা হাটটি কেবলমাত্র মঙ্গলবার দিন হয়, তাই একে মঙ্গলা হাট বলে। তো তোমরা অনেকেই কমেন্টস করছো কোন টাইমে খোলে। দেখো, আমি প্রত্যেক ভিডিওতে বলছি ভোর 4টে থেকে দুপুর 12টা পর্যন্ত, 12টা থেকে 1টা 2টো পর্যন্তও থাকে। মানে ওকেশন অনুপাতে যখন কোনো কোনো ওকেশন থাকে, পুজো থাকে, সেক্ষেত্রে একটু বেশি সময় হাটটি খোলা থাকে। তো গাইজ, আজকে ভিডিওতে নিউ ট্রেন্ডিং প্রচুর শাড়ি আছে, প্রাইসগুলো একদম অল্প। তো চলো তোমরা দেখতে থাকো। তো গাইজ, এই শপটি 1 নম্বর গেট থেকেই একদম সামনেই পেয়ে যাবে। এখানে প্রচুর নিউ ট্রেন্ডিং শাড়ি আছে, ছাপা শাড়ি থেকে সমস্ত ধরনের বেনারসিও তোমরা এখানে পাবে। এই যে এখানে ছাপা শাড়ি মাত্র 200 টাকা থেকে শুরু, 12 হাত আছে, কোয়ালিটি কিন্তু মোটামুটি, একদম ভালোও নয় যে বলবো যে হ্যাঁ সুন্দর কোয়ালিটি, তো মোটামুটি 200 টাকার মধ্যে অনেকটাই ভালো। এই যে সবগুলো তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বর গেটের একদম সামনেই বলতে পারো, সামনের প্লট লম্বা হয়ে চলে গিয়েছে। এখানে জামদানি, সফট জামদানি, ঢাকাই এবং জামদানির বিভিন্ন ভ্যারাইটিস আছে। এখানে প্রচুর কালার অপশানও পাবে, মাত্র 250 রুপিস। এছাড়াও এখানে বিভিন্ন ডিজাইনের হ্যান্ডলুম শাড়ি আছে, যেগুলো মাত্র 200 প্রাইস যাচ্ছে। বিভিন্ন কালার, এক একটা ডিজাইনের ওপরে 12টা থেকে 14টা কালার অপশান তোমরা পাবে। হ্যান্ডলুম শাড়ি তো আমরা নিজ নিজ মার্কেটে অনেক কম ডিজাইন দেখি, যেগুলো দুটো তিনটে ডিজাইন, এখানে তোমরা 12টা 14টা ডিজাইন পাবে। তার উপরে এক একটা ডিজাইনের ওপরে 12টা 14টা কালার অপশান পাবে।
এই শাড়িগুলো কী দাম আছে? 650। এর ওই কালারগুলো হবে তো? ব্লাউজ পিস আছে?
এই শাড়িগুলো কীরকম দাম আছে এগুলো?
আর এই মালবেরি সিল্কগুলো, এগুলো 650। মালবেরি সিল্কের প্রচুর কালার আছে, 650 টাকা।
এবার চলে এসেছি গোপাল সোনা, রাধা মাধব, লক্ষ্মী নারায়ণ, সমস্ত ধরনের ঠাকুরের ড্রেস তোমরা এখানে পাবে। তো গাইস, তোমরা এবার ভাবছো এখানে কি এক পিস সেল হয়? অবশ্যই এক পিস সেল হয় এখানে। এই যে শাড়ির মার্কেটে তোমরা সমস্ত জিনিস এক পিস পাবে, যেখানে এক পিস পাবে না সেখানে আমি বলবো যেখানে বান্ডেল বান্ডেল নিতে হবে। আর এখানে সমস্ত কিছু এক পিস। এখানে যে গোপাল সোনা, রাধা মাধবের ড্রেসগুলো তোমরা দেখতে পাচ্ছ, তো ঠাকুরের সাইজ অনুপাতে এখানে ড্রেস আছে। এখানে স্টার্টিং 30 টাকা থেকে শুরু, তারপর সাইজ অনুপাতে কিন্তু রেঞ্জ। এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ কোয়ালিটি খুব সুন্দর আর ড্রেসগুলো খুব সুন্দর। আমি নিজে বাড়িতে নিয়ে যাই আমার রাধা মাধব গোপাল সোনার জন্য।
220।
এখানে সমস্ত ধরনের বয়সের ড্রেস পাবে। যদি কোনো বড় বড় অনুষ্ঠানে বাড়ির সবার জন্য কেনাকাটা করবে, সেক্ষেত্রে তোমরা এইসব মার্কেটে আসো। এইসব মার্কেটে অনেক কম প্রাইসের মধ্যে পাবে, অনেকটা লাভবানও হবে, যে অনেক অল্প টাকার মধ্যে অনেক কিছু কেনাকাটাও করতে পারবে আর অনেক রকম শাড়ি তোমরা ঘুরে ফিরে দেখতে পারবে।
এগুলোর দাম কেমন আছে?
300 টাকা।
এই যে রিসেন্ট ব্ল্যাক শাড়িটা তোমাদেরকে দেখালাম, এর প্রচুর কালার আছে, প্রচুর। তো আমাদের ওই শাড়িটা ভালো লেগেছে, ওর দাম 300 রুপিস বলেছে। তো তোমাদের মার্কেটে কেমন রেঞ্জ যাচ্ছে অবশ্যই জানিও। আরও প্রচুর নিউ ট্রেন্ডিং শাড়ি তোমরা এখানে দেখতে পাচ্ছ। এইগুলো মাত্র 600, 700, 500 কোয়ালিটি অনুপাতে। তো আমি বলবো তোমাদেরকে, এখানে শাড়ির কোয়ালিটি কিন্তু খুব ভালো, একদম খুব খারাপ এরকমইও নয়।
কত? 300 টাকা। এইটা, এটা কি দাম আছে? 260 টাকা।
সব থেকে বড় কথা, এইসব মার্কেটে এলে তোমরা কিন্তু নিজ হাতে শাড়িগুলো কোয়ালিটি দেখতে পাবে, দেখে রেঞ্জ বার্গানিং করতে পারবে, তারপরে কিন্তু নিতে পারবে। এইসব মার্কেটে আসতে হলে প্রচুর ভাড়াও পড়বে এমন নয়, যাতায়াত খরচ মাত্র 30 টাকা পড়ে আমাদের ট্রেন যাতায়াত খরচ। তো তোমরাও কিন্তু আসতে পারবে। মঙ্গলবার দিন একদম ভোর ভোর ট্রেন ধরে চলে এলেই কিন্তু এইসব মার্কেটে তোমরা কেনাকাটা করতে পারবে। যাদের খুব বড় বড় অনুষ্ঠান, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, সেসব ক্ষেত্রে তোমরা এইসব মার্কেটে আসো। দু তিনজন ধরে যদি চলে আসো, সেক্ষেত্রে তিনজনের মাত্র 90 টাকা ভাড়া যাবে, কিন্তু তোমরা এক একটা শাড়ির পার পার্সে অনেকটা করে লাভবান হতে পারবে, অনেকটা বার্গানিং করে কেনাকাটা করতে পারবে, যেগুলো নিজ মার্কেটে কিনলে প্রচুর টাকা লস করে ফেলবে তোমরা।
এই শাড়িগুলো কি দাম আছে?
এখানে প্রচুর শাড়ির কালেকশান আছে, প্রচুর শাড়ি। এক একটা শাড়ির ওপরে অনেকগুলো করে কালার পাবে, এক একটা ডিজাইন, মানে এক একটা কালারের ওপরে অনেকগুলো করে ডিজাইন পাবে, নিজের মনের মতো শাড়ি চুজ করে কিনতে পারবে। এছাড়াও তোমরা এখানে বিয়েবাড়ির বরের ড্রেস, বাচ্চাদের ড্রেস, সমস্ত ধরনের ড্রেস, গামছা, সায়া, ব্লাউজ, মশারি, বেড কভার, ধুতি, লুঙ্গি, সমস্ত কিছু এখানে তোমরা পেয়ে যাবে।
এই শাড়ির দামটা কি আসবে? এই 750।
শাড়ির দামটা কি আসবে? 750, রেড কালার। এখানে চারটেরই দাম 750 করে পড়বে।
এখানে সমস্ত ধরনের জামদানির কালেকশন তোমরা দেখতে পাচ্ছ। এগুলো একটু হাই রেঞ্জের ওপরে যায়, যেগুলো আমাদের মার্কেটে 1000 টাকার ওপরে, 1500 টাকা এরকমই। এগুলো 750 থেকে 800, মানে 750 বলতিছে এক একটা শাড়ি, 800 850 এরকমই রেঞ্জের মধ্যে চলে আসবে। আরও কিছু নিউ ডিজাইনের শাড়ি তোমরা এখানে দেখতে পাচ্ছ, এইগুলো এরকমই 800 900 এরকমই দাম যাবে। তো দেখো এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, একদম সফটের ওপরে।
কম না তা সব শাড়ি সাদা আছে, সাদা না থাকলে মানায় না।
এগুলো ম্যাচিং করা।
হ্যাঁ।
শাড়ির দামটা কি আসবে?
এটা 850 টাকা।
850।
এইখানে সমস্ত শাড়িগুলো দেখতে পাচ্ছ 700-800 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। খুব সুন্দর সুন্দর কালার কিন্তু। এছাড়াও চলো এবার তোমাদের সাথে কিছু কুর্তি কালেকশন শেয়ার করি।
বেশি দাম বলতে হবে, 850 টাকার মধ্যে বলতো 850 টাকা দাম। তোমাকে বেশি দাম নেবো বলো? বেশি দাম নিলে একবারই আসবে। এগুলো শিফন, শিফনের কাজ করা।
এবার চলে এসেছে কিছু বেনারসির কালেকশন নিয়ে। এখানে যে কাতান বেনারসিগুলো দেখতে পাচ্ছ, এগুলো মাত্র 750 থেকে স্টার্টিং। এখানে প্রচুর শাড়ির কালেকশন আছে, প্রচুর। কি ছেড়ে কি দেখাই গাইস, তোমরা এলেই বুঝতে পারবে। আরও কোন কোন ধরনের ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।